নমস্কার, জয় মা তারা। অর্থ আসছে না, সমস্যা বাড়ছে, লবঙ্গ কর্পূরের টোটকা বদলে দেবে আপনার ভাগ্য। আজকে সে বিষয়ে আলোচনা করব। ঘরে শান্তি নেই, অর্থ আসছে না, সমস্যা লেগেই আছে, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। জেনে নিন কীভাবে মাত্র কয়েকটি লবঙ্গ কর্পূরে আপনার জীবনে পরিবর্তন আনতে পারে। আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এক থেকে পাঁচটি নিয়ম মেনে চলুন। প্রথম হচ্ছে অর্থ সমস্যা দূর করতে ঘুমানোর আগে আপনি যে রুমে ঘুমান, রুমে কর্পূরের পাশে লবঙ্গ দিয়ে জ্বালিয়ে দিন। এতে করে একটা পজিটিভ শক্তি অনুভব করতে পারবেন। এই যে আপনি লবঙ্গ এবং কর্পূর জ্বালাচ্ছেন, এতে করে আপনার ঘরে যদি কোনো নেগেটিভ শক্তি থাকে সেটা দূর হয়ে যাবে। দু নম্বর হচ্ছে সকালবেলা কর্পূর এবং লবঙ্গ পোড়ানো। প্রতিদিন সকালে বাড়িতে কর্পূর ও লবঙ্গ পোড়ালে নেতিবাচক শক্তি দূর হয় এবং পরিবেশ পবিত্র থাকে। অর্থাৎ আপনার ঘরে যদি কোনো নেগেটিভ শক্তি থাকে, সেই নেগেটিভ শক্তি ঘর থেকে দূর হয়ে যাবে এবং ঘরের পরিবেশ আপনার সুন্দর এবং পবিত্র হয়ে উঠবে। তিন নম্বর হচ্ছে সমস্যা এবং বিপদ থেকে রক্ষা। প্রতি মঙ্গলবার লবঙ্গ ব্যবহার করুন, করলে জীবনে নানা সমস্যা দূর হয়, শত্রু দূরে থাকে এবং ইচ্ছা পূরণ হয়। যদি আপনার মনে হয় যে আপনাকে কেউ ক্ষতি করছে, আপনার সঙ্গে কেউ শত্রুতা করছে, তাহলে আপনি এই উপায়টা করে দেখুন, সমস্যা এবং বিপদ থেকে রক্ষা পাবেন। মঙ্গলবার দিন করে লবঙ্গ ব্যবহার করুন, শত্রু দূরে থাকে এবং আপনার মনের ইচ্ছা অবশ্যই পূরণ হবে। চার নম্বর হচ্ছে হনুমানজির মন্দিরের টোটকা। প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে পাঁচটি লবঙ্গ দিয়ে প্রদীপ জ্বালালে বাধা কাটে এবং আপনার মনের ইচ্ছা পূরণ হয়। যদি আপনার বাড়ির কাছাকাছি কোনো হনুমন্দির হনুমান মন্দির থাকে, অবশ্যই সেখানে যাবেন। প্রতি মঙ্গলবার করে আপনি একটা মাটির প্রদীপ নেবেন, তাতে তেল দিন এবং বাধা কাটবে, ইচ্ছা পূরণ হবে। পাঁচ নম্বর হচ্ছে গোপন ম্যাজিক টোটকা। সন্ধ্যায় একটি লবঙ্গ এবং এক টুকরো কর্পূর পোড়ান, তারপর দেখুন পরিবর্তন, ম্যাজিকের মতো উপকার পাবেন। প্রতিদিন সন্ধ্যায় এটি করুন। সূর্য অস্ত যাওয়ার পরে ঘরে একটা পাত্রের মধ্যে এক টুকরো কর্পূর নেবেন এবং লবঙ্গ নিয়ে জ্বালিয়ে দিন, ম্যাজিকের মতো উপকার পাবেন। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, এই টোটকাগুলো যদি বিশ্বাস করে নিয়ম মেনে ব্যবহার করা হয় তাহলে অনেকেই উপকার পেয়েছেন। আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্ট করে জানান আমাকে। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইবার করুন। পরবর্তীকালে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল শর্ট ভিডিও, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যাবে আজকে এখানে শেষ করছি। নমস্কার, জয় মাতারা। সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি।